আকাশ থেকে দ্রুত এবং অতর্কিত হামলার জন্য ফাইটার কিংবা অ্যাটাক বিমান ব্যবহার করা হয়, কিন্তু সাম্প্রতিক সময়গুলোতে বিমানের বদলে কমব্যাট ড্রোনকে ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে সিরিয়া, লিবিয়া এবং আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে ড্রোনগুলোই সবথেকে বেশি সাফল্য এনে দিয়েছে। আবার মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইরান ব্যাপক হারে ড্রোন ব্যবহার করছে। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে বর্তমান সময়ে সার্ভিসে থাকা সেরা দশটি ড্রোনের পরিচয় এবং ক্ষমতা বর্ণনা। যুদ্ধের পরিস্থিতি বদলে দেওয়া এসব ড্রোনের ক্ষমতা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। তালিকার দশ নম্বর আছে তুরস্কের TAI Anka। বর্তমানে তুরস্কের যে দুটি কমব্যাট ড্রোন বেশি ব্যবহার করছে তার মধ্যে এটি একটি। তবে বায়রাক্তার tb two ড্রোনের জন্যই এই আঙ্কা ড্রোনটি খুব একটা আলোচনায় আসে না। এটাকে নির্মাণ করেছে তুরস্কের সবথেকে বড় অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। ড্রোনটি দুইশো কেজি পর্যন্ত অস্ত্র নিতে পারে। এর নির্মাতা প্রতিষ্ঠান আকসুঙ্গার নামের আরও একটি ড্রোন তৈরি করেছে। তালিকার নয় নম্বরে আছে এই রাশিয়ান ড্রোন Kronshtadt Orion. এটা কেবলমাত্র একটি কমব্যাট ড্রোনই নয়, বরং এটাকে নজরদারি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের কাজেও ব্যবহার করা যায়। ড্রোন দিয়ে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ঘটনা খুবই বিরল। ড্রোনগুলো দুইশো কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। দুই হাজার আঠারো সালে অনেকটা নিশ্চুপভাবেই ড্রোনগুলো সার্ভিসে এনেছে রাশিয়া। বর্তমানে তিরিশটির মতো ড্রোন সার্ভিসে আছে। তালিকার আট নম্বরে আছে এই আমেরিকান Predator থ্রি। যদি এটা প্রাতিষ্ঠানিক নাম জেনারেল অ্যাটমিক্স অ্যাভেঞ্জার। সবথেকে বেশি অস্ত্রবাহী ড্রোনগুলোর মধ্যে এটা একটা। ড্রোনটি প্রায় তিন হাজার কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। এর অস্ত্রের তালিকায় সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে হেলফায়ার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। এছাড়াও আড়াইশো পাউন্ড, পাঁচশো পাউন্ড, এক হাজার পাউন্ড এবং দুই হাজার পাউন্ডের গাইডেড এবং আনগাইডেড বোমা বহন করতে পারে। তবে অনেক বেশি অস্ত্র বহন করতে পারলেও এর কিছু দুর্বলতার কারণে খুব একটা ব্যবহার করা হয় না। বিশেষ করে এর বিশাল আকৃতির কারণে সহজেই যে কোনো রাডারে ধরা পড়ে। তালিকার সাত নম্বরে আছে এই রাশিয়ান সকল আলটিয়াস ড্রোনটি। ড্রোনটি এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সার্ভিসে আসেনি, তবে এক হাজার কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। অস্ত্র হিসেবে গ্রোম মিসাইল বহন করে। গ্রোম হচ্ছে K H thirty eight air to surface মিসাইলের সবথেকে আধুনিক ভ্যারিয়েন্ট। ড্রোনগুলোর রেঞ্জ দশ হাজার কিলোমিটার। একটানা চব্বিশ ঘন্টা উঠতে পারে ড্রোনগুলো।
দুই হাজার ষোলো সালের ড্রোনটি প্রথম আকাশে উড়ে। বর্তমানে এটা ম্যাস প্রোডাকশনে রয়েছে। সার্ভিসে আসলে এটাও হতে পারে বিশ্বের সবথেকে সেরা ড্রোন। তালিকার ছয় নম্বরে আছে এই চীনা Wing Loong II ড্রোনগুলো। বাংলাদেশে এই ড্রোনগুলো অর্ডার করেছে কিংবা ইতোমধ্যে গোপনে ব্যবহার করছে। লিবিয়ায় সংযুক্ত আরব আমিরাত ব্যাপক হারে ড্রোনগুলো ব্যবহার করছে। আরব আমিরাত এই Wing Loong II ড্রোন দিয়ে হামলা করে সিরিয়ায় জিএনএ সরকারের মাটিতে থাকা ছয়টি তুর্কি বায়রাক্তার tb two ড্রোন ধ্বংস করে। ড্রোন দিয়ে ড্রোন ধ্বংসের এরকম ঘটনা বিরল। ড্রোনগুলো মিসাইল, গাইডেড এবং আনগাইডেড বোমা, রকেট সহ অন্যান্য অস্ত্র বহন করতে পারে। ড্রোনগুলো বর্তমান এবং ভবিষ্যৎ ব্যবহারকারী হচ্ছে চীন, বাংলাদেশ, আরব আমিরাত, সৌদি আরব, পাকিস্তান, মিশর এবং নাইজেরিয়া। ড্রোনগুলোর ব্যাপারে চীন খুব কম তথ্যই প্রকাশ করে। তালিকার পাঁচ নম্বরে আছে American M Q one Predator. এটাকে সকল কমব্যাট ড্রোনের পিতা বলা যেতে পারে, কেননা এই ড্রোনটি যুদ্ধ মাঠে ব্যবহার করা প্রথম কমব্যাট ড্রোন। যুদ্ধ মাঠে এটা সফলতার কারণেই কমব্যাট ড্রোন তৈরিতে সবাই মনোযোগ দেয়। আজকে থেকে প্রায় ছাব্বিশ বছর আগে ড্রোনগুলো সার্ভিসে আসে। এটার ব্যবহার করা অস্ত্রের তালিকায় রয়েছে দুটি হেলফায়ার অ্যান্টি আর্মার মিসাইল অথবা চারটি স্টিঙ্গার মিসাইল অথবা ছয়টি Griffin air to surface missile. ড্রোনগুলো দিয়ে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান এবং আফগানিস্তান। জর্জ বুশের সময় প্রতিদিনই পাকিস্তান এবং আফগানিস্তানে ড্রোনগুলো হামলা করত। তালিকার চার নম্বরে আছে এই ইরানি drone Shahed one twenty nine. প্রশ্ন জাগতে পারে, ইরান কিভাবে চীন, রাশিয়ার মতো দেশকে পিছনে ফেলে এত উন্নত ড্রোন তৈরি করল? আসলে এটা ইরানের তৈরি হলেও এর প্রযুক্তি আমেরিকান। আমেরিকার M Q one Predator ড্রোনটির প্রযুক্তি ব্যবহার করে এই ড্রোনটি তৈরি করেছে ইরান। পূর্বে আমেরিকান এম কিউ ওয়ান ড্রোনটিকে ভূপাতিত করে ইরান। পরে ভূপাতিত হওয়া আমেরিকান ড্রোনের প্রযুক্তি জেনে নিয়ে এই ড্রোনটি নির্মাণ করে তারা। ড্রোনগুলো চারটি করে Sadid three forty five guided বোমা বহন করে। এখন পর্যন্ত চল্লিশটি ড্রোন তৈরি করেছে ইরান। সিরিয়া যুদ্ধে ব্যাপক হারে ড্রোনগুলো ব্যবহার করা হয়। তালিকার তৃতীয় স্থানে আছে এই ইসরায়েলি ইটান ড্রোনটি। এটা হিরন টিপি নামেও পরিচিত। ড্রোনটি দুই হাজার সাতশো কেজি পর্যন্ত অস্ত্র নিতে পারে। একটানা উড়তে পারে তিরিশ ঘন্টা। এগুলো রেঞ্জ সাড়ে সাত হাজার কিলোমিটার। গাজা এবং লেবাননে হামলার জন্য ড্রোনগুলো ব্যবহার করে ইসরায়েল। নিজেরা ব্যবহারের পাশাপাশি ভারত এবং গ্রিসের হাতেও ড্রোনগুলো তুলে দিয়েছে ইসরায়েল। ড্রোনগুলো সম্পর্কে খুব একটা তথ্য প্রকাশ করে না ইসরায়েল।
তালিকার দ্বিতীয় স্থানে আছে তুরস্কের বিশ্বকাপানো ড্রোন বায়রাক্তার tb two. এই ড্রোনগুলো তুরস্কের অস্ত্রশিল্পকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। গত এক দশকে সবথেকে বেশি ব্যবহৃত ড্রোন এগুলো। সবথেকে সফল ড্রোনও বলা চলে। লিবিয়া এবং সিরিয়া যুদ্ধের ড্রোনগুলো আলোচনায় আসে। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধের মোড় বদলে দিয়েছে এই ড্রোনগুলো। চারটি হার্ড পয়েন্টে পাঁচ ধরনের অস্ত্র নিতে পারে ড্রোনটি। ড্রোনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই ড্রোনগুলোর উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। বর্তমান বিশ্বের সবথেকে সেরা ড্রোন হচ্ছে এই American M Q nine Reaper. এটা প্রেডেটর বি নামেও পরিচিত। এই মুহূর্তে আমেরিকার সবথেকে বেশি ব্যবহৃত অস্ত্র এটি। এমনকি ইরানি জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করতেও এই ড্রোনটি ব্যবহার করেছে আমেরিকা। ড্রোনটি ষাটটি হার্ড পয়েন্টে সতেরোশো কেজি পর্যন্ত অস্ত্র নিতে পারে। এখন পর্যন্ত প্রায় দুশোটি ড্রোন তৈরি করা হয়েছে। আমেরিকার পাশাপাশি France, Britain, Italy, Netherlands, Spain এবং মরক্কো ড্রোনগুলো ব্যবহার করে। ভারতও দশটি ড্রোন পাওয়ার আশায় হাত পেতে বসে আছে। প্রিয় দর্শক, বর্তমানে যুদ্ধ বিমানের বদলে কমব্যাট ড্রোনেই বেশি ব্যবহৃত হচ্ছে। সামনের দিনগুলোতে কমব্যাট ড্রোনের গুরুত্ব আরও কতটা বাড়বে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের দানবীয় দুই আপকামিং ড্রোন আকিনসি এবং আকসুঙ্গা সম্পর্কে জানতে এই ড্রোন দুটির উপর আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। আমাদের পরবর্তী ভিডিওতে থাকছে ভবিষ্যতে যুদ্ধের মাঠ কাঁপাবে এমন পাঁচটি স্টেলথ ড্রোনের পরিচয়। সমরাস্ত্র নিয়ে আরও এরকম বিস্তারিত জানতে আমাদের website tech duniya B D dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।